Assalamualaikum সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজকে আমি স্প্যানিশ ভাষায় বিভিন্ন স্বাদের নাম শেখাবো, আর এটা হচ্ছে part six of vocabulary in Spanish. Dulce, dulce মানে মিষ্টি স্বাদ, sweet. El caramelo es dulce. Soso, sosa, soso ও sosa মানে স্বাদ নেই, bland. La sopa está sosa, necesita más sal. La sopa হচ্ছে ফেমেনিনো, তাই আমরা এখানে sosa use করব। La sopa está sosa, necesita más sal. স্যুপে যেহেতু স্বাদ নেই, আরো সাল লাগবে। Amargo, amarga, amargo ও amarga মানে তিক্ত স্বাদ, bitter. El café sin azúcar es amargo. El café sin azúcar es amargo. Soso আর amargo এগুলা আমরা স্বাদের জন্য ইউজ করি। আবার আরেকটা ইউজও আছে, সেটা হচ্ছে একটা ডিসক্রিপশন করার জন্য একটা মানুষকে। যখন আমরা একটা মানুষকে বলি সোসো ও সোসা, তার মানে হচ্ছে সে মানুষটা একটু বোরিং। আমার্গো ও আমার্গা, তার মানে হচ্ছে এই মানুষটা একটু রুড। পিকান্তে, পিকান্তে মানে ঝাল, spicy. El curry indio es picante. Ácido, ácida, ácido o ácida মানে টক, acidic. El limón está ácido. El limón está ácido. লেবুটা টক। Agrio, agria, agrio ও agria এটা দুই রকম মিনিং থাকতে পারে, আর এটা হচ্ছে কনটেক্সটের উপরে ডিপেন্ড করে। টকটকে অথবা টক হয়ে গেছে, ইংলিশে হচ্ছে sour. La leche se ha puesto agria. La leche হচ্ছে ফেমিনিনো, তাই আমরা agria use করব। La leche se ha puesto, se ha puesto agria, তার মানে হচ্ছে দুধটা নষ্ট হয়ে গেছে। El arroz huele agrio. El arroz huele, huele de oler, agrio মানে ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে, হয়ে যায়নি কিন্তু হয়ে যাবে, কারণ গন্ধ করতেছে।
Insípido, insípido o insípida মানে হচ্ছে নিঃস্বাদ, টেস্টলেস। আর এটা সিনোনিম হচ্ছে সোসো, একদম সেম, জাস্ট এটা অন্যরকম ভাবে ফর্মাল ভাবে আপনি বলতে পারেন স্বাদ নেই অথবা নিঃস্বাদ। Este plato está insípido, কোনো স্বাদ নেই এই খাবারের। Ahumado ও ahumada, ধোয়ার স্বাদ অথবা ধোয়ার গন্ধ বলা যায়। স্মোকড, এটা দুই রকম কনটেক্সটে আপনি ইউজ করতে পারেন, গন্ধ হিসেবে আর টেস্ট হিসেবে। El pollo tiene sabor ahumado. Esto es carne ahumada. Afrutado. Afrutado মানে হচ্ছে ফলের স্বাদ অথবা ফলের গন্ধ হিসেবেও ইউজ করা যায়, কারণ কিছু পারফিউমস আছে যেগুলা হচ্ছে ফলের গন্ধ আসে। Afrutado, perfume afrutado, olor afrutado. আর এটার ইংলিশে মিনিং হচ্ছে fruity. El té rojo de Mercadona es más afrutado que el de Alcampo. এটা হচ্ছে একটু কমপ্লিকেটেড একটা সেন্টেন্স, কিন্তু এখানে আমরা একটা কম্প্যারিজন করতেছি যেখানে আমরা আফ্রুতাদোটা ইউজ করি। El té rojo de Mercadona, মেরকাদোনার যে চা, es más afrutado, মেরকাদোনার চা বেশি ফলের স্বাদ que el de Alcampo, আলকাম্পোর চার থেকে মেরকাদোনার চাটা বেশি ফলের স্বাদ আছে আর কি। রানসিও, রানসিয়া মানে বাসি গন্ধ, mild. El pescado está rancio. Salado, salada মানে নুনতা অথবা বেশি লবণ, salty. Estas galletas son saladas. এখানে প্লুরাল ভাবে ইউজ করা হচ্ছে, আবার galletas হচ্ছে ফেমিনিনো, তো এখানে হবে saladas। Empalagoso, empalagosa, empalagoso, empalagosa মানে বেশি মিষ্টি, sugary. Este pastel está empalagoso. Este pastel está empalagoso. Fuerte, fuerte মানে শক্ত স্বাদ, strong. Este té tiene un sabor fuerte. Este té tiene un sabor fuerte. আমরা যদি sabor থেকে verbo verbo ভাবে ইউজ করতে চাই তো আমরা বলতে পারি este té sabe fuerte.
Agridulce, agridulce মানে টক মিষ্টি স্বাদ। Bittersweet. Esta salsa es agridulce. Esta salsa es agridulce. তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি খুব পছন্দ হয়েছে এবং খুব হেল্পফুল হয়েছে। আজকে যে ভোকাবুলারি এক্সপ্লেইন করা হয়েছে এগুলা হচ্ছে adjetivos, adjectives, আর এগুলা সুস্তান্তিভোর পরে আসে। তার মানে হচ্ছে ওরা ডিসক্রাইব করে সুস্তান্তিভোকে, আর সবকিছু সুস্তান্তিভোর উপরে ডিপেন্ড করে, যেমন gender and number, singular, plural, femenino y masculino। আর আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন DELE A dos class করার জন্য, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন WhatsApp মাধ্যমে six two six eight double three five seven six. Si estáis interesados en realizar las clases de DELE A dos conmigo, podéis contactar conmigo a través de WhatsApp en el número seis dos seis ocho tres tres cinco siete seis. আমার ক্লাসগুলো হচ্ছে শুধু মহিলাদের জন্য, মেয়েদের জন্য। Mis clases son para mujeres y no para hombres. তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অপেক্ষা করুন, আরও স্প্যানিশ ভাষার কন্টেন্ট আসছে। আল্লাহ হাফেজ।